শুধুমাত্র সামরিক পদক্ষেপের মাধ্যমেই ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত সম্ভব না। হিজবুল্লাহ ইসরায়েল সংঘাতকে কেন্দ্র করে এমন মন্তব্য করেছেন জার্মানির পররাষ্ট্রমন্ত্রী। আরও একটি যুদ্ধের শঙ্কা জানিয়ে ইউরোপীয় নেতারা বলছেন, সংকট সমাধানে আলোচনার কোনো বিকল্প নেই। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, রাফায় প্রতিরোধ গড়ে তোলার সক্ষমতা হারিয়েছে হামাস। তাই লেবানন সীমান্তে সংঘাত বৃদ্ধি পাওয়ায় সেখানে মোতায়েন করা হয়েছে বাড়তি সেনা।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
সময় যত গড়াচ্ছে তীব্র হচ্ছে ইসরায়েল হিজবুল্লাহ সংঘাত। একদিকে হিজবুল্লাহর বিভিন্ন ক্যাম্প লক্ষ্য করে বিমান হামলার কামান থেকে গোলাবর্ষণ চালাচ্ছে ইসরায়েলি বাহিনী, অন্যদিকে আইডিএফের সেনাদের লক্ষ্য করে রকেট আর ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে হিজবুল্লাহ যোদ্ধারা। লেবানন সীমান্তে বাড়তি সেনা মোতায়েনে ইসরায়েলি প্রধানমন্ত্রীর ঘোষণার পর থেকেই চড়েছে উত্তেজনার পারদ। আইডিএফ বলছে, গাজায় দুর্বল হয়ে পড়েছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীগুলো। অন্যদিকে সংঘাত বাড়ছে ইসরায়েল লেবানন সীমান্তে, এ কারণেই শক্তি বাড়ানো হচ্ছে সেখানে।
פירקנו את חטיבת רפיח.
গাজায় আমাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার মতো কার্যকারিতা হারিয়েছে সন্ত্রাসীরা।
מוכרעת, לא במובן הזה שאין בה יותר מחבלים, במובן הזה שהיא לא יודעת לתפקד כמסגרת לוחמת, יש לה המון הרוגים.
রাফায় হামাসের ব্রিগেডকে ধ্বংস করে দিয়েছি আমরা।
এদিকে ইসরায়েল হিজবুল্লাহ সংঘাতকে কেন্দ্র করে উদ্বিগ্ন ইউরোপ। গাজার পর এবার লেবাননও যুদ্ধের শঙ্কায় ইউরোপীয় ইউনিয়ন।
Strong emotions in the Arab world, but also in the U S, in Europe, in my country, everywhere.
Lebanon সীমান্তে যেভাবে সহিংসতা বাড়ছে তাতে আমরা উদ্বিগ্ন। আমরা আরেকটি যুদ্ধ চাই না। এ কারণেই আমার বৈরুত সফর।
Disbelief, sadness,
Israel যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছে, এতে করে তেল আবিবের নিরাপত্তা নিশ্চিত হবে না। আমরা চাই আলোচনার মাধ্যমে সংকটের সমাধান।
to meet its security needs.
এর আগে সাইপ্রাস সহ ইউরোপে হামলার হুঁশিয়ারি দেয় হিজবুল্লাহ। মীর মুশফিকা হাসান, Jamuna news.